এখানে এখন আইস স্কেটিং হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। Hi guys, good evening all of you. We just had a lunch. তো এখন আস্তে আস্তে বেরোয়ার জন্য প্রিপারেশন নেব। তো এখন রেডি হব। তো আমি ভীষণ এক্সাইটেড because USA তে আমার ফার্স্ট Christmas। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তো আমার মেকআপ শেষ হয়ে গেছে, তো এখন রেডি হব।
A few moments later.
So this is how I got ready. তো এখন আমরা বেরোচ্ছি, তো তোমাদেরকেও সাথে নিয়ে চলবো। সো আমরা পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা রেস্টুরেন্টে এসেছি। তো নর্মাল আমরা হান্ডানে থাকি, বাট এখন রেস্টুরেন্টে এসেছি। তো খুব সুন্দর করে সাজিয়েছে। I really impressed. So you can see, right? চলো, come. It's so beautiful. এখানে এখন আইস স্কেটিং হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
I really love this place. আমার ভীষণ আইস স্কেটিং করার ইচ্ছে করছে, বাট আইস স্কেটিং যদি না পারে কেউ তাহলে করতে একটু প্রবলেম হয়, তার জন্য আমি করব না। বাট ভীষণ ইচ্ছে করছে ওদেরকে দেখে। আমি করতে তো পারবো না, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ঠান্ডায় জমে যাচ্ছি। আমরা ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব, বাট এখানে আজকে সব রেস্টুরেন্ট বন্ধ, তো আমাদের একটাই লাস্ট অপশন আছে। তো এখন এখানে গিয়ে দেখছি খোলা আছে কিনা। আমাদের লাস্ট আশা, যদি এটাও খোলা না থাকে তাহলে আজকে আর খাওয়া হবে না। Thank God কোনো একটা রেস্টুরেন্ট তো খোলা পেয়েছি। I was so hungry. We order some burger sandwich with wings. So এখন খাবার আসার জন্য ওয়েট করছি। Finally the wings are here, so let's eat. Superb. তো চিকেন স্যান্ডউইচ এসে পড়েছে। আমি চিকেন স্যান্ডউইচ অর্ডার করেছিলাম এবং সাহেব পর্ক স্যান্ডউইচ অর্ডার করেছে, তো আমি পর্ক খাই না, তো তার জন্য আমার জন্য চিকেন স্যান্ডউইচ। তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা আস্তে আস্তে বাড়িতে যাওয়ার প্রস্তুতি নেব। এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি।
So finally we reach to our home. তো আমি আমার এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং একটু ফ্রি হয়ে সবার সাথে শেয়ার করে দিও। So take care all of you, bye bye.
Hold me close till I get up. Time is barely.